একেবারে সিমারি সিল্ক যেটা বলা হয় না, কোটা অর্গানজা, ঠিক ওই কোটা অর্গানজা, সিমারি সিল্ক কোটা অর্গানজার মধ্যে আমরা পেয়ে যাব। সেলফ একটা প্রিন্ট পাবো, আর কালারটা খুব দারুণ একটা কালার, একেবারে হলো মফ পার্পল যেটাকে বলা হয়, সেই মফ পার্পল কালার। আর মফ পার্পল কালারের উপর দেখতে পাচ্ছেন কানি যে শলগুলোতে যেমন হলো প্রিন্ট করা থাকে, ঠিক সেরকম হলো প্রিন্ট করা আছে। আর নেকে খুব সুন্দর করে হ্যান্ড জারদৌসি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো নেকে খুব সুন্দর করে হ্যান্ড জারদৌসি ওয়ার্ক করা আছে, ভি নেক করা আছে। এখানে আমরা একেবারে গোল্ডেন কালারের জরি সুতার ওয়ার্ক পাবো। খুবই সুন্দর করে হলো এই সিকোয়েন্স দেখলাম অনেক দিন পরে, এরকম হলো যে বাটির মতো যে সিকোয়েন্সগুলো থাকে, সবসময় তো আমরা ফ্ল্যাট সিকোয়েন্সটা পাই, বাট এই সিকোয়েন্সের কাজ আমি অনেক দিন পরে দেখলাম। আচ্ছা, এখানে খুব সুন্দর করে মতি ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক তার সাথে তার ওয়ার্ক করা আছে। এখানে আমরা একেবারে তার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছি, ছোটো ছোটো মতি ওয়ার্ক পাচ্ছি, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। আর সেম একেবারে যেটা আমি বললাম মফ পার্পল, সেই মফ পার্পল কালারের হলো সুতা দিয়ে হ্যান্ড ওয়ার্ক পাবো। আর একেবারে ভালো মতো খেয়াল করেন, এই ফ্লাওয়ারগুলোর মাঝে মাঝে কিন্তু খুব সুন্দর করে স্টোন সেট করা আছে। তো মোট কথা খুব সুন্দর হ্যান্ড জারদৌসি ওয়ার্কের মধ্যে একটা ড্রেস আছে, তার মধ্যে দারুণ একটা হলো প্রিন্ট, মেটেরিয়ালসটাও খুব সুন্দর। আমি যেটা বললাম সিমারি কোটা অর্গানজা। আর তার সাথে কিন্তু একেবারে যে শুধু নেকে কাজ আছে তা না, ফুল বডিতেও কিন্তু আমরা এরকম পাইপ পুঁথি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, সাথে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, ছোট ছোট মতি ওয়ার্ক পাচ্ছি। আর ওড়নাটা তো অনেক অনেক সুন্দর। তো চলেন পুরো ড্রেসটা আমরা খুলে দেখি। সো এটা আমাদের হলো ড্রেসটা, আর ড্রেসে কিন্তু খুব সুন্দর করে হলো ভি নেক করা আছে, সেটা কিন্তু আমি ফার্স্টেই দেখাচ্ছি। তো খুব সুন্দর করে ভি নেক করা আছে, ভি নেকের মধ্যে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে, অল ওভার বডিতে খুব সুন্দর করে হলো কানি প্রিন্ট করা আছে, আর সাথে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, সেটা কিন্তু আমি ফার্স্টেই আপনাদেরকে দেখাই দিয়েছি। আচ্ছা, আমি কাপড়ের মেটেরিয়ালসটা আরও একবার বলে দিই, সেটা হলো সিমারি। এই যে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের হলো বুনন করা আছে, একেবারে সিমারি সিল্ক যেটাকে বলা হয় কোটা অর্গানজা, হ্যাঁ একটু জর্জেট একটু কোটা এরকম আমরা হলো ফিল পাবো। তো খুব দারুণ একটা জিনিস আছে। আচ্ছা, আমরা কিন্তু কামিজের ফ্রন্ট পার্টের দামান পোর্শনে এরকম সুন্দর একটা লেস পাচ্ছি। সো লেসের বিষয়টা একেবারে নিজের উপর নির্ভর করবে, আপনি রাখবেন না রাখবেন না। ব্যাক পার্টটা আমরা সেম পাবো, আর আমরা হলো একেবারে সিক্সটি বডি পর্যন্ত এখানে কাপড় পাবো, লং এ ফর্টি সিক্স পাবো। তো সিক্সটি বডি পর্যন্ত কাপড় থাকলেই যে আমি সিক্সটি বডি পর্যন্ত মেক করবো তা না, যেহেতু আমাদের এখান থেকে রানিং স্লিভস করতে হবে। ব্যাক পার্টের এক সাইড থেকে আমরা হলো বডি কাটবো, আর এক সাইড থেকে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাব। আর মাস্ট ইনার পরতে হবে, থ্রি পিসের একটা সেট আছে, ইনার কিন্তু আমরা দিব না। ড্রেসটার সাথে কিন্তু এই যে আমি ফার্স্টেই বলেছিলাম না যে একেবারে হলো মফ পার্পল, এই যে দেখেন খুব সুন্দর একটা মফ পার্পল কালার আছে, কামিজটা লাইট কালার, বাট হলো প্যান্টের কালারটা হলো ডিপ কালার হবে। আমি আবারও বলি, কামিজটা লাইট কালার আর হলো প্যান্টটা হলো ডিপ কালার হবে। সো আমরা একেবারে পিওর সিল্কের মধ্যে হলো প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছি। সো আমরা খুবই সুন্দর একটা ওড়না পাবো, যে ওড়নার কথা কিন্তু আমি ফার্স্টেই বলেছি, একেবারে আনকমন একটা ড্রেস আছে আর একেবারে স্টক লিমিটেড আছে, হয়তো বা এগুলো নেক্সটে আপনারা আর পাবেন না। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট করে হলো নিয়ে ফেলবেন। পুরাটা কি আছে বলেন তো, একেবারে পিওর খাদ্য সিল্ক, একেবারে কাপড়ের গ্লেজটা দেখলেই বুঝতে পারছেন পিওর খাদ্য সিল্কের আমরা হলো ওড়নাটা পেয়ে যাচ্ছি। আর আমি ওড়নাটা আপনাদেরকে দেখাবো বেনারসি বুনন, যে মানে এত সুন্দর একটা জিনিস যেটা হলো না বললে নাই। আমি আপনাদেরকে সম্পূর্ণটা খুলে দেখাবো। সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, কট পাইপিং করা আছে, আর আমরা চার কোনায় কিন্তু চারটা সুন্দর এরকম টার্সেল পাবো। তো যে ওড়নার বিষয়টা আমি বলছিলাম যে খুবই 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 দারুণ একটা ওড়না আছে। এই টাইপসের ওড়নাগুলো দেখা যায় যে হলো খুবই কম হয়। তো একটা না আর্টিস্টিক ভাব আছে, যেটা আমি বলি যে এই যে হলো আপনার হলো যেই বেনারসি বুননটা করা আছে সেটার অপোজিট সাইডটা কিন্তু আমরা একেবারে পাবো সুন্দর করে। বাট এটা আপনারা যখন দেখবেন তখন মনে হবে যে এটা হলো পুরাটাই হলো প্রিন্ট করা আছে। সো এটা হলো ওড়নার আঁচলটা। আমি আঁচলটা থেকে শুরু করি। এটা আমরা ওড়নার আঁচল পাবো। ওনার আঁচলে চারিপাশে এরকম সুন্দর করে হলো বুনন করা থাকবে, সাথে কিন্তু এরকম একটা চিকন পাড় থাকবে। তা আমি আপনাদেরকে যেই জিনিসটা অ্যাকচুয়ালি দেখাতে চাচ্ছিলাম, এই দেখেন যেটা পেটানো বলা হয়, যে পেটানো বেনারসি বুনন, এই যে দেখেন এবার পেটানো বেনারসি বুনন। সো আমি আমি যেটা আপনাদেরকে মাঝখানে যে হলো আমি বললাম না যে একটা সুন্দর আপনার হলো কি করা আছে, সুন্দর একটা ফ্লোরার হলো যে হলো ডিজাইনটা করা আছে সেটা দেখেন খুব সুন্দর করে ব্যাক সাইড এটা, আর এটার আমরা ফ্রন্ট সাইড পেয়ে যাবো এটা। সো যারা আমরা চাই না যে হলো ওড়নাটা একেবারে হলো ফ্রন্ট পার্টটা এরকম হয়ে থাকবে না, সুন্দর এরকম একেবারে সিম্পল হয়ে থাকবে, ঠিক হলো এরকম সুন্দর একটা জিনিস আছে। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো ওড়নার ওড়নাটাতে পুরাটাতে আমরা কিন্তু হলো এরকম হলো ডিজাইন পাবো না, জায়গায় জায়গায় পাবো। যেমন এই আঁচলে পেয়ে যাচ্ছি, এখানে এরকম ছোট্ট করে হলো ডিজাইন পাচ্ছি, তো এরকম করে ফুল ওড়নাতে আমরা হলো ডিজাইনটা পাবো। তো খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা ড্রেস আছে, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা ড্রেস আছে। যদি কারো ভালো লেগে থাকে যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।